জিয়া সৈনিক এক হও লড়াই করো, জিয়া সৈনিক, জিয়া সৈনিক এক হও লড়াই করো। সারা বাংলাদেশ আন্দোলন সংগ্রামী কোন দল আছে? সেই দল জাসাস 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 দক্ষিণ জাসাস দক্ষিণ জাসাস দক্ষিণ জাসাস দক্ষিণ। তারেক রহমান রহমান তারেক তারেক রহমান খালেদা জিয়া জিয়া খালেদা জিয়া খালেদা খালেদা জিয়া তারেক রহমান রহমান তারেক তারেক রহমান। সারা বাংলাদেশ আন্দোলন সংগ্রামী।
হ্যাঁ, সোজা মসজিদের গেট বরাবর অপর সাইডে। আমরা তো ওই যে সাংবাদিকেরা সাংবাদিকেরা পুলিশের।
এটা কোন চ্যানেল আপু? এক দুই তিন চার, এক দুই তিন চার, দফা এক দাবি।
আসিফের পদত্যাগ। দফা এক দাবি এক। দফা এক দাবি এক। আসিফের দুই গালে জুতা মারো তালে তালে। দফা এক দাবি এক। আসিফের পদত্যাগ। দফা এক দাবি এক। আসিফের পদত্যাগ। এক, দুই, তিন, চার। আসিফের দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে। আসিফের দুই গালে, আসিফের দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে। আসিফের দুই গালে দফা এক দাবি এক। আসিফের পদত্যাগ, আসিফের পদত্যাগ। দফা এক দাবি এক, দফা এক দাবি এক। আসিফের পদত্যাগ, আসিফের পদত্যাগ। দফা এক দাবি এক। এক দুই তিন চার। আসিফ দুই স্বৈরাচার, আসিফ দুই স্বৈরাচার। এক দুই তিন চার, এক দুই তিন চার। আসিফ দুই স্বৈরাচার, আসিফ দুই স্বৈরাচার। এক দুই তিন চার। দফা এক দাবি এক। আসিফের পদত্যাগ, আসিফের
স্ট্যান্ড করার তারা যে কোনো কিছু করছে, তাদের বিরুদ্ধে আমরা এখন সংগ্রাম করছি, নতুন আন্দোলন করছি। আমাদের দলীয় কমান্ড যা করবে আমরা সেইটাই মানব। আমাদের দলীয় কমান্ড যে সিদ্ধান্ত আমরা সেই সিদ্ধান্ত।
আমাদেরকে একটা বিপদে ফেলানোর জন্য যে কাজগুলো করেছে, আমরা এখন যেহেতু হাইকোর্ট রায় দিয়ে দিয়েছে, আমাদের এটা বিজয়ের কোনো মনে রাখা যে আকাঙ্ক্ষা আমরা আটটি অবস্থান করছি, এই আট দিন অবস্থান করার আমাদের আজকে ছাত্র আমরা বাধামুক্ত করে দিয়েছে।
এক দুই তিন চার, আসিফ দুই স্বৈরাচার, এক দুই তিন চার, এক দুই তিন চার, আসিফ দুই স্বৈরাচার, আসিফ দুই স্বৈরাচার, এক দুই তিন চার, আসিফের দুই তালে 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 আসিফের দুই গালে, আসিফের চামড়া তুলে নেব আমরা, তুলে নিব আমরা, আসিফের চামড়া। এক দুই তিন চার, আসিফ দুই স্বৈরাচার, আসিফ দুই স্বৈরাচার, এক দুই তিন চার, action to action, direct action, B N P action, direct action, direct action, direct action, direct action.
বসা যাবো না,
ডাক দিয়েছে মনির ভাই, ঘরে থাকার সময় নাই, ঘরে থাকার সময় নাই, ডাক দিয়েছে মনির ভাই, ডাক দিয়েছে মনির ভাই, ঘরে থাকার সময় নাই, টাকা সত্যের মাটি, মনির ভাইয়ের ঘাটি, আমাদের মাটি, মনির ভাইয়ের ঘাটি, পঞ্চান্নর মাটি, মনির ভাইয়ের ঘাটি, সাতান্নর মাটি, মনির ভাইয়ের ঘাটি, সাতান্নর মাটি, মনির ভাইয়ের ঘাটি, চালো রে চালো, আগুন জ্বালো, আসিফের আস্তানা ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও, এক দফা এক দাবি, আসিফ তুই এখন যাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, দফা এক দাবি এক, আসিফের পদত্যাগ, দফা এক দাবি এক, আসিফের পদত্যাগ, দফা এক দাবি এক, চালো রে।
আগুন জ্বালো, স্বৈরাচারের রাস্তা না, ভেঙে দাও গুঁড়িয়ে দাও, বাকশালীদের রাস্তা না, ভেঙে দাও গুঁড়িয়ে দাও, ফ্যাসিবাদের রাস্তা না, ভেঙে দাও গুঁড়িয়ে দাও, স্বৈরাচারের রাস্তা না, ভেঙে দাও গুঁড়িয়ে দাও। চলছে লড়াই চলবে, লড়বে, খালেদা জিয়া লড়বে, চলছে লড়াই চলবে, বাধা আসবে যেখানে লড়াই হবে সেখানে, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, বাঁচতে হলে লড়তে হবে, এই লড়াইয়ে জিততে হবে, এই লড়াইয়ে জিতবে কারা? শহীদ জিয়ার সৈনিকেরা, যুগে যুগে দিচ্ছে কারা? শহীদ জিয়ার সৈনিকেরা। আপুষ্টা সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালিদের রাস্তা, রাজপথ রাজপথ, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, আসিফের দুই গালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, আসিফের দুই গালে, দফা এক দাবি এক, আসিফের পদত্যাগ, আসিফের পদত্যাগ, দফা এক দাবি এক, আসিফের পদত্যাগ, আসিফের পদত্যাগ, দফা এক দাবি এক, আসিফের পদত্যাগ, দফা এক দাবি এক, মাহফুজের পদত্যাগ, দফা এক দাবি এক, আসিফের পদত্যাগ, দফা এক দাবি এক, এক দুই তিন চার, আসিফ দুই স্বৈরাচার, এক দুই তিন চার, এক দুই তিন চার, আসিফ দুই স্বৈরাচার, Action to action, direct action, B N P action, direct action, Monir ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, কামরাঙ্গীরচরের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। ডাক দিয়েছে মনির ভাই, ঘরে থাকার সময় নাই, ঘরে থাকার সময় নাই, ডাক দিয়েছে মনির ভাই। এই মুহূর্তে খবর এলো, এই মুহূর্তে খবর এলো, এই মুহূর্তে খবর এলো, বাকশালীদের রাস্তা না, আসিফের কালো হাত ভেঙে দাও ঘুরিয়ে দাও, মাহফুজের কালো হাত ভেঙে দাও ঘুরিয়ে দাও, আসিফের চামড়া তুলে নেব আমরা, তুলে নিব আমরা, আসিফের চামড়া, আসিফের চামড়া তুলে নেব আমরা, তুলে নিব আমরা, আসিফের চামড়া। এক দুই তিন চার, আসিফ দুই স্বৈরাচার, ডাক দিয়েছে মনির ভাই, ঘরে থাকার সময় নাই, ঘরে থাকার সময় নাই, দিয়েছে মনির ভাই, টাকা সাথের মাটি, মনির ভাইয়ের ঘাটি, মনির ভাইয়ের ঘাটি, কামরাঙ্গীরচরের মাটি, পঞ্চান্নর মাটি, ছাপ্পান্নর মাটি, সাতান্নর মাটি।
বাড়ি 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 বাড়ি।
তারা।